মহাকাশে মাত্র ৮ দিন থাকার কথা ছিল তাদের, কিন্তু যান্ত্রিক সমস্যায় পড়ে থেকে যেতে হয় ৯ মাস। এতদিন কী খেয়েছিলেন সুনিতা আর তার সহকর্মী বুচ উইলমোর? মহাকাশে বাজার রান্না করা তো আর সম্ভব নয়, তাই NASA তাদের জন্য বিশেষ ড্রাই ফুডের ব্যবস্থা করে। ড্রাই ফুডের মধ্যে ছিল ম্যাকারনি অ্যান্ড চিজ, ড্রাই করা ফল যেমন আপেল, স্ট্রবেরি ইত্যাদি। এছাড়া চিকেন কারি, স্পেস পাস্তা এইসব। রুটি খাওয়া সেখানে ছিল বারণ, কারণ রুটির টুকরো ভেসে গিয়ে তাদের মেশিনের ক্ষতি করতে পারে, তাই রুটির বদলে টরটিলা খেতেন তারা। দুঃখের বিষয়, মহাকাশে নাক বন্ধ থাকার মতো অনুভূতি হয়, তাই বেশিরভাগ খাবারই তাদের কাছে স্বাদহীন লাগতো। চা, কফি সবই ছিল পাউডার ফর্মে, গরম জলের সঙ্গে মিশিয়ে খেতে হতো এগুলো। এতদিন প্যাকেটবন্দি খাবার খেয়ে হয়তো পৃথিবীতে নেমেই প্লেটে খাবার দেখে অবাক হয়েছিল তারা। এবার বলো তো, মহাকাশে যাওয়ার সুযোগ পেলে তুমি কোন খাবারটা সবচেয়ে বেশি মিস করবে? কমেন্টে জানাও। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে দাও।